আসসালামু আলাইকুম। আপনারা মসজিদে আব্বাসির ভিতরে দেখেন, এটা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার গড়া মসজিদ, নির্মিতা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। এটা মসজিদের ভিতরের অংশ। এখানে অনেকে সালাত আদায় করতেছে এবং আমরা সালাত আদায় করেছি। অবশ্য আমরা কাবা শরীফেও গিয়েছিলাম, সেখানে আমরা উমরা কমপ্লিট করেছি, উমরা সম্পন্ন করেছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কইস, এটা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নির্মিত মসজিদ। এটা বিশাল বড়, এটার আয়তন অনেক বড়। অবশ্য এখানে আমরা এখন ভিতরে সালাত আদায় করলাম এইমাত্র। এর উপরে কিছু কারুকার্যিত, এগুলো কোরআন শরীফ রাখার জন্য আর কি, কোরআন তেলাওয়াত করে। আর এইগুলো কোরআন তেলাওয়াত করার জন্য রেহাল।